3। আপনার সময় 2 মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। কার্যপ্রণালী বিধির ৭১ বিধি অনুসারে জরুরি জনগুরুত্ব সম্পন্ন আমার উত্থাপনের বিষয় তাপমাত্রা বৃদ্ধিতে তাপপ্রবাহ মোকাবেলায় সবুজের পরিমাণ বাড়ানো প্রসঙ্গে। মাননীয় স্পিকার, বৈশ্বিক উষ্ণায়ন ও জলবায়ু পরিবর্তনের কারণে সারা পৃথিবীতেই তাপমাত্রা ক্রমান্বয়ে বাড়ছে। পাশাপাশি স্থানীয়করণে অঞ্চল বিশেষ তাপমাত্রা অসহনীয় পর্যায়ে চলে গেছে। সম্প্রতি বাংলাদেশের কোথাও কোথাও তাপমাত্রা ৪৩ ডিগ্রি সেলসিয়াস অতিক্রম করেছে। হিট স্ট্রোকে কয়েকজনের মৃত্যু হয়েছে। রাজধানী ঢাকাও এই তাপ প্রবাহের কবলে পড়েছে। মাননীয় স্পিকার, রান্না, শীতাতপ নিয়ন্ত্রণ ব্যবস্থা, যাতায়াত ও অন্যান্য উৎস থেকে ক্রমেই বেশি তাপযুক্ত হচ্ছে পরিবেশে। অবাধে বৃক্ষ নিধন হচ্ছে, কমছে সবুজ আচ্ছাদন, বাড়ছে ইট পাথরের স্থাপনা। ফলে পরিবেশ শীতল হওয়ার সুযোগ থাকছে না। বিজ্ঞানীদের আশঙ্কা, নিকট ভবিষ্যতে তাপপ্রবাহজনিত সমস্যা আরও বাড়বে। বিশ্বব্যাপী বসবাসযোগ্য নগরের যেসব তালিকা, সেখানে রাজধানী ঢাকার অবস্থান একেবারে তলানিতে। এ থেকে ঢাকার উত্তরণের ঘটাতে পরিকল্পিত পদক্ষেপ নিতে হবে। সংশ্লিষ্ট সমন্বয়ে রাজধানীর পরিবেশগত উন্নয়নে একটি মহাপরিকল্পনা তৈরি করতে হবে। ঢাকার যেখানে যতটুকু জায়গা পাওয়া যায় পরিকল্পিত ছোট বড় নানা জাতের বৃক্ষরোপণ করতে হবে এবং সেগুলো রক্ষার ব্যবস্থা করতে হবে। খাল, নদী, পুকুর ও জলাশয় রক্ষা করতে হবে। নদীর তীর বরাবর ওয়াকওয়ে ও সবুজ আচ্ছাদন তৈরি করতে হবে। ফুটপাত ও সড়ক দ্বীপগুলোর সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করতে হবে। বাড়ির আঙিনা ও ছাদ বাগান করা প্রয়োজনে প্রণোদনা দিয়ে উৎসাহিত করতে হবে। জনস্বার্থে তথা দেশের স্বার্থে বিষয়টি অতীব জরুরি, জনগুরুত্বপূর্ণ সম্পন্ন বিধায় দ্রুত কার্যকর পদক্ষেপ গ্রহণ ও বাস্তবায়নের জন্য আমি আপনার মাধ্যমে মাননীয় পরিবেশ, বন ও জলবায়ু মন্ত্রী মহোদয়ের সদয় দৃষ্টি আকর্ষণ করছি। মাননীয় স্পিকার, আপনাকে অনেক ধন্যবাদ।
এখন মাননীয় সদস্য জনাব।